ভুল রিপোর্টের ফলে শিশু মৃত্যুর ঘটনায় চরম উত্তেজনা কোতুলপুর নেতাজি মোড়ে। অভিযোগ, দামোদর প্যাথলজি সেন্টার ভুল রিপোর্ট দিয়েছে, সেই কারণেই শিশুর মৃত্যু। বর্ধমান মেডিকেল কলেজ সেই রিপোর্টকে ভুল বলে গণ্য করে। ইতিপূর্বে বর্ধমান মেডিকেল কলেজ রিপোর্ট করলে সেখানে বি পজিটিভ আসে, কিন্তু কোতুলপুরের দামোদর প্যাথলজি ল্যাব রক্তের গ্রুপ বি নেগেটিভ বলে। দীর্ঘদিন ধরে বি নেগেটিভের চিকিৎসা হয়, শিশুর অবস্থার অবনতি হলে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে আসা হয়, সেখানেই সেই রিপোর্টকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, বলা হয় ভুল রিপোর্ট হয়েছে, রক্তে গ্রুপ বি পজিটিভ। রোগীর আত্মীয়দের মুখ থেকে আরও জানা যায়, তারা বারে বারে প্যাথোলজি কর্তৃপক্ষকে আবেদন করেছিলেন আরও একবার রিপোর্ট পরীক্ষা করে দেখার জন্য, কিন্তু সে কথা কানে তোলেননি তারা। প্যাথোলজি কর্তৃপক্ষ আরও তথ্য খাড়া করে বলেন, রক্তের রিপোর্ট চেঞ্জ হয়, এই তথ্য রোগী বা রোগীর পরিবার কেউ মানতে চাননি। উল্লেখ্য যে বিগত ভুল রিপোর্ট হওয়ার কারণে আগের বাচ্চা নষ্ট হয়েছিল ওই একই ব্যক্তির।
না, আপনার সাথে কেন ক্ষমতা? আরে হাত নামিয়ে কথা বলুন, আপনি হাত নামিয়ে কথা বলুন, এই ক্যামেরা কর, হাত নামিয়ে কথা বলুন। হ্যাঁ, বেশ করেছি। আপনি কথা বলুন আমার সাথে।
ব্লাড গ্রুপ কি করে চেঞ্জ হয়?
আমি তো আমি তো ব্লাড গ্রুপ এক থাকি।
শালা জানোয়ার কোথাকার তুই,
না তাহলে আপনি বলেন, তাহলে আপনি বলেন যে কোন টেস্টটা কোন টেস্টটা
শালা শালা ঝেড়ে দিতে চাস, ঝেড়ে দিতে চাস শালা মানুষগুলোকে, মানুষগুলোকে শালা
মানুষ তো বেশি বদমাশ, মানুষ এত দেখছে তাতেও ল্যাবে রক্ত দিয়ে যাচ্ছে, মানুষই বেশি বদমাশ।
তাহলে শুনুন, তাহলে শুনুন, পেশেন্টের কোন টেস্ট রাত নাই দিন নাই খেয়ে মানুষ বসে আছে, রক্ত করাবে। নেগেটিভ কোনো প্রবলেম নেই, বুঝতে পারবি কি করেছিস তুই?
তোর এরকম করে তুই বুঝতে পারবি না
তাহলে আপনি অথরাইজ করছেন, তো ড্রাইভার নেবেন না, কে নেবে ড্রাইভারটা?
আর ডোনার ঘরে ঢুকে গেছি, মানে ওই ইয়ের বিয়ের ব্যাগ ট্যাগ নিয়ে ওই এই ওষুধ এই আপনার রক্তের ব্যাগ ট্যাগ নিয়ে আমি ঢুকে আছি, সেখানেই পরীক্ষা হচ্ছে আমার সামনে। বলছে আপনি কেমন জায়গা গো কোতুলপুর, এই এত বড় একটা ষাট টাকা পরীক্ষা ভুল, অথচ দেখুন না এই এই ইঞ্জেকশনটা দেওয়ার পরেই বাচ্চাটা মারা গেল। এই ইঞ্জেকশনটা দেওয়ার পর, এই ইঞ্জেকশনটা এই ইঞ্জেকশনটা দেওয়ার পর
অ্যান্টিবডি টেস্ট লেখা আছে অ্যান্টি ডি আর এইচ ও, তাহলে আর এইচ ও তো এটা এটা অ্যান্টিবডির তো ইঞ্জেকশনের না, ঠিক আছে?
এই এই ইঞ্জেকশনটা দিয়ে দিয়ে এই ইঞ্জেকশনটা দেওয়ার পরে বাচ্চা
তাহলে অ্যান্টিবডি তো অ্যান্টিবডি ভুলের জন্য।
প্রথমেতে আমরা নিবেদিতায় চিকিৎসা করেইছিলাম, নিবেদিতাতে ওদের রিপোর্ট আছে, নিবেদিতা আমাদের কাছে টাকা নেয়, সঙ্গে সঙ্গে প্রথম মাসে রিপোর্ট করে বি মাইনাস রক্তের গ্রুপ, বি মাইনাস রক্তের গ্রুপ দেখে বিদ্যুৎ পান সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন দেয়, তার পরের মাসে চিকিৎসা করে, বাচ্চা মারা যায়, তার পরের মাসটাতে মারা গেল, প্রথম বাচ্চা শেষ হয়ে গেল আমাদের। দ্বিতীয় বাচ্চা দিয়ে বিদ্যুৎ বিদ্যুৎ পান চিকিৎসা করলেন কি না, যেহেতু বি মাইনাস রক্ত এসছে গ্রুপে, বি মাইনাস রক্ত, ওনাকে ইঞ্জেকশন দিতে হবে, আড়াই হাজার টাকা দাম ইঞ্জেকশন, বাচ্চাটা নষ্ট করে একটি আড়াই হাজার টাকার ইঞ্জেকশন পড়লো, তারপরেতে হয়ে গেল, ওইটা চলে গেল। দিয়ে ছ মাস পর আবার বাচ্চা আসে, বাচ্চা আসে চৈত্র মাসে এসে বাচ্চা এখানেতে রাজেশ কর্মকারকে দেখানো হয়, দেখানো হলে এখানে জানেন তো ল্যাব ডাকাতিগুলো বসে আছে, আপনাকে যে রিপোর্টটা ডাক্তারবাবু লিখে দিল, তারপর যাবো আমরা অন্য কোথাও, কিন্তু না, সঙ্গে সঙ্গে কাগজ নিয়ে চলে যাও, আমাদের ডায়াগনস্টিক সেন্টার আছে, চলে গেল সেখানকে, যে ডায়াগনস্টিক সেন্টারে রিপোর্ট করানো হলো, ডাক্তারবাবু কিন্তু বি মাইনাসের চিকিৎসা করে করে যায় করে যায়। ইতিমধ্যে আঠাশ সপ্তাহ পরে একটি আড়াই হাজার টাকার আবার বি মাইনাসের রক্তের রোকলন ইঞ্জেকশন দেওয়া হলো।
দেয়া যেই হয়ে গেল, দেয়া হয়ে যেতেই বাচ্চার অটোমেটিক জল ভাঙতে শুরু করলো, ব্লিডিং শুরু হয়ে গেল। এইখানকে আসা হলো, ডাক্তারবাবু বললো আমার দ্বারা আর হবে নাই, তোমরা বাঁকুড়া মেডিকেল যাও। করোনা পরিস্থিতি, বাঁকুড়া মেডিকেল গেলুম, তারা বললেন যে ভালো আছে বাচ্চা, এখন বাচ্চা হবে নি, আপনারা বাড়ি যান। বাড়িতে এলাম, আবার জল ব্লিডিং হয়, আবার আমরা গেলাম বিষ্ণুপুর। বিষ্ণুপুরে চার দিন রইলাম, এই ডাক্তারবাবু আর গা পাতলো না, আমরা কিছু করতে পারবো না। করে বিষ্ণুপুর গেলাম, বিষ্ণুপুর থেকে এলাম, বিষ্ণুপুর গেলাম, বিষ্ণুপুর থেকে এলাম Bardhaman medical college. Bardhaman medical college গেলাম, যে বর্ধমান নার্সিংহোম গেলাম, যে বাচ্চাটা টিকে যায়, বললো বাচ্চা টিকে গেছে। একটা নার্সিংহোমে থাকার পর ডাক্তারবাবু বললো বাচ্চা ভালো আছে, ব্লিডিং আর জল জল মানে বন্ধ হয়ে গেল। ইতিমধ্যে আবার আশ্বিন মাসের পাঁচ তারিখে আমরা গেলাম, যে বাচ্চা পেটের যন্ত্রণা হয়, আমরা প্রথমে গেলাম, যাবার সঙ্গে সঙ্গে নার্সিংহোমেতে নিয়ে গেলাম। নার্সিংহোম আমাদেরকে কুকুরের মতন ওই যে বি মাইনাস রক্ত লিখে দিয়েছে, সেই জন্য আমাদেরকে কুকুরের মতো নার্সিংহোম থেকে দূর করে দিল। আমরা মেডিকেল কলেজে এসে হাজির হলাম। যখন হাজির হলাম তখন তার প্রচুর ব্লিডিং হচ্ছে, বাচ্চা বার করলো তারা, বাচ্চা বার করলো, বাচ্চা মৃত, বাচ্চা মারা গেছে। করে বলে যে রুগীর প্রচুর ব্লিডিং হয়েছে, রক্ত দিতে হবে। করে ওরা ওদের ট্রিটমেন্ট মতন যথাসাধ্য স্লাইড টেনে দিল আমাদেরকে। সমস্যা কি, এখানে আমরা রিপোর্ট করেছি, এর মাইনাস রক্ত দেখে সমস্যা হচ্ছে আমার এইটাই, আমার বাচ্চাটা তো মারা গেল এনাদের জন্যে। আজকে রোগ ইঞ্জেকশন দেবার তিন দিন বাদে আমার বাচ্চার জল ভাঙতে শুরু করে গেল। আমার বাচ্চার কি বি মাইনাস রক্ত, আমার বাচ্চার বি প্লাস রক্ত। আমি যখন বর্ধমান মেডিকেল কলেজে বারবার স্লাইড টেনে টেস্ট করছে, বলছে বি প্লাস রক্ত, তারা বি প্লাস রক্ত দিল। আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি ল্যাবগুলো বন্ধ হোক, আমাদের মতন আরও মানে যেন কোনো লোক যেন এইভাবে না নালায়িত হয় আর না মারা যায়, এটাই আমি চাচ্ছি। আরে আপনি যখন এটা রাজেশ কর্মকার, ওরা ওইখানে বিদ্যুৎ পান, বেরোবার সঙ্গে সঙ্গে তারা তখন দেখলো একটা বি মাইনাস রক্ত, সব থেকে বড় দোষ হচ্ছে বিদ্যুৎ পান আর নিবেদিতা। তারা যখন দেখলো যে বি মাইনাস রক্ত, তারা কেন আমাদেরকে বললো না যে তোমরা আরেকবার চিকিৎসা করাও, অন্য জায়গায় ল্যাবেতে পরীক্ষা করিয়ে আনুন? বলুন বিদ্যুৎ পান কি জালিয়াতি মাল জুড়ে জুড়েছে এখানেতে। তার সঙ্গে সঙ্গে রাজেশ কর্মকার, তার সঙ্গে সঙ্গে দামোদর মেডিকেল, এই দামোদর ডায়াগনস্টিক সেন্টার। দুবার বাচ্চাটা নষ্ট হলো, প্রথমবারে বিদ্যুৎ পান নষ্ট করলো, দ্বিতীয়বারে রাজেশ কর্মকার নষ্ট করলো। এদের ল্যাবের পরীক্ষা দেখে ভুলের জন্য আমার বাচ্চাটা মারা গেল। ল্যাবে কোনোদিন কোনো সঠিক পরীক্ষা হয়নি। এবারে শুনুন, যাদের সঠিক হয় সেটা উপরওয়ালা যদি সঠিক করে দেয়, তাছাড়া এখানে বারো আনা, এখানে নব্বই জন লোকের বেঠিক চিকিৎসা, কোনো ডাক্তার নেই, ওদের জালিয়াত। যে ওরা দেখেছে যে সল্টলেকের ওইখানে কাগজ বি নেগেটিভ রক্ত নিয়ে এসছে, এনারা সেটাকে লিখে দিয়েছে, দিয়ে আজকে বলছে আমি যেটা লিখিনি, আমি যদি লিখেছি এটা কম টেস্ট, এটা তো নয় বি নেগেটিভ, তো বি নেগেটিভ যদি নয় রাজেশ কর্মকার চিকিৎসাটা করলো কীভাবে বলুন? বি নেগেটিভের।